নিজের রাস্তা থেকে সরাতে অরণ্যকে গানের অনুষ্ঠানেই মেরে ফেলল দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। দ্বীপ বুঝতে পারে অরণ্য যেভাবে গান করছে তাকে পাল্লা দেওয়া তার পক্ষে খুবই মুশকিল। সে সেই জন্য ঠিক করে ফেলে যে অরণ্যকেই রাস্তা থেকে সরিয়ে দেবে, সেই মতো সে প্ল্যানিং করতে থাকে। এদিকে অরণ্য কিছুই বুঝতে পারে না। এদিকে অহনা ভাবে যে সে অরণ্যকে তার নিজের কাছে ঠিক ফিরিয়ে আনবে, কোনোভাবেই সে ফুলকির জন্য অরণ্যকে হারাবে না। এদিকে তার পরের দিনে গানের অনুষ্ঠানে প্রথমেই অরণ্য গান করতে ওঠে, আর তারপরে সে যখন ওই মাইক্রোফোনটা ধরে সেখানেই সে কারেন্টের শর্ট খায়, সে ঝটকা খেয়ে পড়ে যায়। অরণ্যর কোনো জ্ঞান থাকে না, কোনো সাড়া নেই। সেটা দেখে সবাই চিৎকার করে ওঠে, ফুলকিও অরণ্যবাবু বলে ডাকতে থাকে। সো বন্ধুরা, সত্যি সত্যি কি রোহিতের মতোই অরণ্য আবার মারা যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।